ভারতের প্রতিরক্ষা মন্ত্রী তাদের সেনাবাহিনীকে বলেছে বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতে। এদিকে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও বাংলাদেশের মানুষকে বলেছে যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে। বাংলাদেশ ভারত সীমান্তে ব্যাপক উত্তেজনা চলছে আর বাংলাদেশ এবং ভারত কঠিন সময় পার করছে। চট্টগ্রামের ওপরে নজর দিলে ধ্বংস হবে ভারতের সেভেন সিস্টার্স। ভারতীয় বিভিন্ন টিভি চ্যানেলে দেখাচ্ছে তারা নাকি বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম দখল করে ফেলবে। আরে ভাই, আমরা কি বসে থাকবো নাকি? বাংলাদেশ সেনাবাহিনী সবার আগে সেভেন সিস্টার্সে হামলা করবে। শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিলে ভারতের সাথে সেভেন সিস্টার্সের যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আর এমনিতেও ভারতের 7 রাজ্য তারা ভারতের সাথে থাকতে চায় না, তারা চায় ভারত থেকে স্বাধীনতা লাভ করতে।
তোমরা কি মনে করছো যে তোমরাই খালি ঘটনা ঘটাইবা আর আমরা ধৈর্য টর্য ধরে দেখা আমাদের কোনো চেতনা বা বোধ নাই নাকি? আছে, আছে, আমাদের আছে। আমরা জানি how to deal, কিভাবে আঙুল বাঁকা কইরা ডিব্বার ভেতর থেকে ঘি তুলতে হয়। ওত পেতে বসে আছে 1.5 লক্ষ যোদ্ধা। 1.5 লক্ষ যোদ্ধা শুধু খালি হাতে এবার বসে নাই, প্রায় 1.5 লক্ষের উপরে অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র টার্গেট করা আছে। একটি ইশারা আর একটা কমান্ড, শো করে উড়ে যেতে পারে 1.5 লক্ষ মিসাইল। বুঝতে পারেন ভারত রাষ্ট্র তছনছ হয়ে তামা তামা হয়ে যাবে। দর্শক,
মোদির মাথায় হাত, ইন্ডিয়ার সর্বনাশ। একটা কথা আছে না যে ফান্দে পড়িয়া বগা কান্দে, গ্রাম অঞ্চলে বহুল প্রচলিত একটা শব্দ।
তারা এই সাহায্য দ্রুততম সময়ে আসা শুরু করবে এই প্রতিশ্রুতিও আমাকে দিয়েছেন।
বাংলাদেশের জন্য একটা সুখবর হচ্ছে, পরিস্থিতি বাংলাদেশে অনুকূলে আসছে। বাংলাদেশ সরকারের স্মার্ট অ্যান্ড টাইমলি ডিপ্লোমেসি, জনগণের ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া, ধৈর্য, সহনশীলতা, সেই পরিস্থিতিতে বাংলাদেশের জন্য ভালো কিছু ঘটছে, পরিস্থিতি বাংলাদেশে অনুকূলে আসছে।
গ্রেফতার হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আমার আপনার কপাল ভালো যে আমার দেশটাকে এখন একজন নোবেল বিজয়ী রিপ্রেজেন্ট করছে, যার সামনে ভারতীয় কুত্তার বাচ্চারা বলদের মতো বই খায়, তার সামনে দাঁড়াতে পারে।
আমরা সর্বতোভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে বিজিবির পক্ষ থেকে আজকে যারা পুনর্বাসনের জন্য সহযোগিতা পাবেন তারা বাদেও আরও 100 জন আহত আন্দোলনকারী কিংবা ব্যক্তিবর্গকে আমরা পার্মানেন্টলি তাদের জীবনের পুনর্বাসনের ব্যবস্থা আগামী দিনগুলোর মধ্যে ইনশাআল্লাহ করব।
অবস্থান করছে বিএনপির একটি মিছিল। বিএনপি নেতাকর্মীরা তারা পুলিশের এই ব্যারিকেড উপেক্ষা করে যাওয়ার চেষ্টা করছে।
প্রিয় দর্শক, দেখছেন ভারতীয় হাই কমিশনের উদ্দেশ্যে বিএনপি তিনটি অঙ্গ সংগঠন দল তারা বিক্ষোভ মিছিল এগিয়ে নিয়ে আসছে এবং পাশাপাশি এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে।
সবার উপরে হচ্ছে দেশ, আর আমার দেশের কোনো অত্যাচার আমি মেনে নেব না। যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে বাংলাদেশ সেনাবাহিনী ও বিজিবি এখন প্রস্তুত রয়েছে। দর্শক, ভারতের কোনো অত্যাচার আর বাংলাদেশের মানুষ মেনে নেবে না, সীমান্ত হত্যাকে মেনে নেবে না। ওরা একের পর এক মানুষ সীমান্ত হত্যা করছে বাংলাদেশিদেরকে। এদিকে ভারতের সর্বনাশ হয়ে যাচ্ছে, ভারতের সর্বনাশ হয়ে যাচ্ছে। অবশেষে কান্নাকাটি করতে চাচ্ছে এখন মোদী সরকার। দর্শক শ্রোতা, কথাটি শুনতে একটু অবিশ্বাস্য মনে হচ্ছে আপনাদের, কিন্তু না, কথাটি বাস্তব।
এখন ভারতের সবকিছু হারাচ্ছে বাংলাদেশের জন্য। বাংলাদেশকে হুমকি দিয়ে এখন বাংলাদেশের সাধারণ মানুষকে অনুরোধ করা হচ্ছে যে তোমরা ভারতে আসো। শুধু তাই নয়, বাংলাদেশ এখন ভারতের সেভেন সিস্টারও খেয়ে দিবে। ভারতের অনেক জায়গা দখল করতে চাচ্ছে এখন বাংলাদেশ। মোদির আর কোনো কিছু করার থাকবে না। একমাত্র সেই মাফিয়া সরকার শেখ হাসিনার জন্যই ভারতের ভিতরে অশান্তি লেগে রয়েছে। এখন বাংলাদেশের মানুষ লাগবে না সেই হাসিনাকে তাড়াতে। ভারতের মানুষ যারা আছেন, ভারতের জনগণ যারা আছেন, সেই ভারতের জনগণরাই এখন শেখ হাসিনাকে ভারত থেকে পালাতে বাধ্য করবে। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিও দেখলে অবাক হয়ে যাবেন। ফান্দে ফরিয়া এখন বগায় কান্দে, যে গানটি গেয়েছিল সেই গানটি এখন বাস্তব হতে যাচ্ছে। মোদি সরকার ফান্দে পড়েছে, মোদি সরকার ফান্দে পড়েছে। বাংলাদেশ নিয়ে যুদ্ধ ঘোষণা করার আগে একটু ভাবার উচিত ছিল। এখন তার বান্ধবী কিন্তু বাংলাদেশে নেই, এখন আছে ডক্টর ইউনূস, যার আঙ্গুলের ইশারায় পুরা বিশ্ব কিন্তু এখন তাক লাগিয়ে দিয়েছে একমাত্র ডক্টর ইউনূস। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভারতের দূতাবাসে বিএনপির একটি অগ্নিজরা মিছিল জনসমাবেশ ছিল, সেই সমাবেশটিও করতে দেয় নাই আমাদের বাংলাদেশ পুলিশ প্রশাসন। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ইতিমধ্যেই আপনারা ভিডিওর শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ফাঁদে পা দিবেন না, মিডিয়াতে যা আছে তাই খাবেন না, কারণ এই মুহূর্তে ভারতের মিডিয়া কোথাও না কোথাও বাংলাদেশকে অস্থিতিশীল করার ট্রাই করছে। তো সেই তো লাইনে এলেন, মানে মাঝখানে এত কাহিনী কেন করলেন, কিন্তু এখন চাইলে কি বিষয়টা সমাধান হয়ে যাচ্ছে? দর্শক, কলকাতার বেশ কয়েকটা কি বলে যে খুবই জনপ্রিয় এরিয়া, এই এরিয়াগুলা বেসিক্যালি বাংলাদেশের জনগণ কর্তৃক, মানে আমরা যারা বিভিন্ন সময় ভারতে চিকিৎসা করতে চাই, আমরা কলকাতায় ভ্রমণ করতে যাই, আর বিভিন্ন ইস্যুতে কলকাতায় যাই, তো আমরা কিন্তু হিউজ পরিমাণ টাকা খরচ করি, লাইক প্লেন ফেয়ার থেকে শুরু করে আপনার বাস থেকে শুরু করে সেখানে হোটেল, মোটেল, রেস্তোরাঁ, হাসপাতাল, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা টাকা খরচ করি, তাই না? ফ্রিতে তো আর কলকাতা আমাদেরকে ভিসা দিচ্ছে না। তো আমরা যখন কলকাতাতে 100 টাকা খরচ করে চিকিৎসা করছি, এখন যখন কলকাতার ব্যবসায়ীরা, কলকাতার হাসপাতালওয়ালারা যখন সিদ্ধান্ত নিল, তো বাংলাদেশের তারা এই মুহূর্তে সিঙ্গাপুর, থাইল্যান্ড, তারপর হচ্ছে মালয়েশিয়া সব বিভিন্ন জায়গায় কিন্তু যাওয়া শুরু করে দিয়েছে। আর এতে কলকাতার পর্যটন ব্যবসায় নামছে বিশাল ধস। ধারাবাহিক রিপোর্টের এবারের অংশ হচ্ছে আপনার বাংলাদেশি দর্শকদের আপনার যে পরিমাণ কি বলে যে সেখানে অত্যাচার করা হয়েছে, নির্যাতনের ঘটনা ঘটেছে। আর এতে কলকাতার নিউ মার্কেটের Marquis Street Free Full Street Welfare Society, New Market Trade Association, Hotel Owners Association Bangladeshi পর্যটকদের উদ্দেশ্যে তারা একটা নতুন বার্তা দিয়েছে। দেখেন, আমরা বাংলাদেশি জনগণকে বয়কট করব না, তারা যেন নিশ্চিন্তে এখানে আসেন, যতটা পারবো এবার তাদেরকে নিরাপত্তা দিবে। আর পাশাপাশি বিশেষ ডিসকাউন্টও ঘোষণা করেছে হোটেলের মালিকগুলো। তথ্য বলছিল যে Marquis Street Free School Street যে ওয়েলফেয়ার সোসাইটি, তাদের প্রায় সেখানে 104টা আপনার হোটেল আছে, যেখানে প্রায় 4000-এর উপরে মানুষ কর্মরত। এরপর ট্যাক্সি ড্রাইভার আছে, এই জায়গাটাকে কেন্দ্র করে খাবারের ব্যবসা আছে, মানুষ গেলে সেখানে কাপড় চোপড় কেনাকাটা করছে, বিভিন্ন প্রসাধনী কেনাকাটা করছে, বিভিন্ন জায়গায় ঘুরছে, গাইডরা আছে। সো এখান থেকে বিশাল জনগোষ্ঠী কিন্তু বাংলাদেশের এই জনগণগুলোর উপরে কানেক্টেড ছিল। আর রাইট now তারা পড়ছে বিপদে, মানুষগুলো কর্মহীন। আমরা বাংলাদেশ বলেন আর কলকাতা বলেন, সরকার ঘরে এসে খাবার দিয়ে যায় না। যদি আপনার পেটে খাবার না থাকে, আপনি নিজেকে চুরি করুন, ডাকাতি করুন, কর্ম করুন, আপনাকে কিন্তু পয়সা ইনকাম করতে হবে। তো এই পরিস্থিতিতে আপনার আজকে যিনি আপনার এই Marquis Street Free Full Street ওয়েলফেয়ারের যিনি যুগ্ম সচিব আছেন মন্তুষ সরকার, তিনি বলছেন নিউ মার্কেট মূলত বাংলাদেশ ভিত্তিক অঞ্চল, বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভর করে এখানকার মানি এক্সচেঞ্জ, হোটেল, পর্যটক ব্যবসা চলছে, তাই তাদের অনুপস্থিতি আমাদের এখানে প্রভাব ফেলছে। এখানে আমি বলি যে ওনার বক্তব্য আমি শুনছিলাম ভিডিও বার্তাটা, সেখানে তিনি বলছিলেন যে যেখানে একটা হোটেলে কথার কথা আগে 100% কি বলে যে পর্যটক থাকতো বাংলাদেশি, এখন সেখানে আছে 20 to 30%, বরঞ্চ এটা আরো কমে যাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে। তো তার অভিমত যে সম্পর্ক নষ্ট করার জন্য কিছু গুজব ছড়াচ্ছে, কিন্তু সেদিকে কান না দিয়ে বাংলাদেশের পর্যটকদের জানাবো আপনারা এখানে আসুন, দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে, দুই দেশেই ব্যবসায়ীরা রয়েছেন, তাই আমাদের উভয় পক্ষকে এই সমস্যা সমাধানের জন্য এগিয়ে আসতে হবে।
চট্টগ্রামের উপরে নজর দিলে ধ্বংস হবে ভারতের সেভেন সিস্টার্স। ভারতীয় বিভিন্ন টিভি চ্যানেলে দেখাচ্ছে তারা নাকি বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম দখল করে ফেলবে। আরে ভাই, আমরা কি বসে থাকবো নাকি? বাংলাদেশ সেনাবাহিনী সবার আগে সেভেন সিস্টার্সে হামলা করবে। শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিলে ভারতের সাথে সেভেন সিস্টার্সের যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আর এমনিতেও ভারতের 7 রাজ্য তারা ভারতের সাথে থাকতে চায় না, তারা চায় ভারত থেকে স্বাধীনতা লাভ করতে। ভারতের পূর্বাঞ্চলে যে 7টি রাজ্য রয়েছে তারা ভারতের অধীনে থাকতে চায় না, তারা নিজেদের আলাদা রাষ্ট্র চায়, তারা স্বাধীনভাবে বাঁচতে চায়। আর এটি বাংলাদেশের জন্য বড় ধরনের সুখবর। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের 7 রাজ্য স্বাধীন হলে বাংলাদেশ কতটা লাভবান হবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। ভারতের ভৌগোলিক অবস্থান অনুযায়ী পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স বহুল অংশে বিচ্ছিন্ন। কয়েক হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে দিল্লি তার অবৈধ শাসন পরিচালনা করে, যা মেঘালয়, আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং বাকি রাজ্যগুলো মানতে আগ্রহী নয়। ভারত স্বাধীনতা লাভ করে 1947 সালে। পরবর্তীতে সেভেন সিস্টার্স স্বাধীন ছিল, অথচ অবৈধভাবে এই অঞ্চলগুলো দখল করে নিয়েছে ভারতীয় সামরিক বাহিনী, যে কারণে এই অঞ্চলের প্রতিটি রাজ্য স্বাধীনতা চায়। বিশেষ করে ত্রিপুরা, মণিপুর এবং নাগাল্যান্ড স্বাধীনতার পক্ষে অনেক অগ্রসর। এর মধ্যে ত্রিপুরা বাংলাদেশের সবথেকে নিকটবর্তী। এই রাজ্যের তিন দিকে বাংলাদেশের অবস্থান, যার ফলে বাংলাদেশের সহযোগিতা ছাড়া তাদের পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাছাড়া ত্রিপুরার জনগোষ্ঠী স্বাধীনতার পক্ষে হলেও তারা বাংলাদেশের সাথে যুক্ত হতে আগ্রহী। বাংলাদেশের অর্থনীতিতে ত্রিপুরা রাজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম, কারণ ত্রিপুরা স্বাধীন হলে বাংলাদেশ হবে একমাত্র বাণিজ্য করার পথ। ফলে ওই রাজ্যের ৪২ লক্ষ মানুষের বাণিজ্যিক অংশীদার হবে বাংলাদেশ। তাছাড়া ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত কমে আসবে, যা সীমান্তের নিরাপত্তা শক্তিশালী করবে। অন্যদিকে মণিপুর রাজ্য এই মুহূর্তে স্বাধীনতার পথে সবথেকে এগিয়ে রয়েছে। এই মণিপুর রাজ্য বেশিরভাগ সময় কারফিউ দিয়ে চালাতে হয়, কারণ মিয়ানমার সীমান্তবর্তী এই রাজ্যের একটি অংশ বিদ্রোহী গোষ্ঠীর দখলে রয়েছে। তাছাড়া মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী বিপুল পরিমাণে অস্ত্র দিয়ে সহযোগিতা করে থাকে। এই অঞ্চলে ভারতের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ নেই বললেই চলে। সুতরাং আজ অথবা আগামীকাল মণিপুর রাজ্য স্বাধীন হবেই। এই রাজ্যের আয়তন হচ্ছে ২৩,০০০ বর্গ কিলোমিটার এবং এটির জনসংখ্যা রয়েছে ৩০ লক্ষ। বাণিজ্য করার ক্ষেত্রে মণিপুর বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের উপরে নির্ভরশীল। এই অঞ্চল স্বাধীন হলে বাংলাদেশ খুব সহজে প্রাকৃতিক সম্পদ পেতে পারে। তাছাড়া বাংলাদেশের সঙ্গে সরাসরি বাণিজ্য বৃদ্ধি করবে। এছাড়া পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা নিশ্চিত হবে। মিয়ানমার সীমান্তবর্তী আরেকটি রাজ্য হচ্ছে নাগাল্যান্ড। এ অঞ্চলের অবস্থা মণিপুরের মতো। বাংলাদেশের রাজনৈতিক ব্যর্থতার কারণে সেভেন সিস্টার্স এখনও ভারতের অংশ, কারণ শক্তিশালী এবং বৈরী প্রতিবেশীকে দুর্বল করা জাতীয় নিরাপত্তার অংশ। ভারত তার নিরাপত্তার বিষয়ে ১৯৭১ সালে সফল হয়েছিল, কারণ পাকিস্তান বিভক্তের ফলে ভারতের নিরাপত্তা নিশ্চিত হয়েছে। বিপরীতে দুর্বল হয়েছে পাকিস্তান। বর্তমানে ভারত বাংলাদেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ বাংলাদেশের তিন দিকে ভারতের সীমান্ত, আর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য স্বাধীন হলে বাংলাদেশের সাথে ভারতের একদিক থেকে সীমান্ত থাকবে। ফলে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেওয়ার পরিবর্তে বাংলাদেশের পাশে থাকতে বাধ্য হবে ভারত, কারণ তখন চীনের সাথে সরাসরি স্থলপথে বাণিজ্য করা সম্ভব হবে। চীনের প্রধান বাণিজ্যিক রুট হবে বাংলাদেশ, কারণ ভারত মহাসাগর হয়ে চট্টগ্রাম বন্দর দিয়ে চীন পূর্বাঞ্চলীয় বাণিজ্যিক অঞ্চলে পৌঁছাবে। বাংলাদেশেরও জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে সেভেন সিস্টার্সকে মদত দেওয়া প্রয়োজন ছিল। ভারতের সেবাদাস শেখ হাসিনা সরকার জাতীয় নিরাপত্তা স্বার্থে এ সকল দায়িত্ব পালনে ব্যর্থ ছিল। তবে কিছু ইস্যুতে সরকার ভালো পদক্ষেপ গ্রহণ করেছিল, যদিও পরবর্তীতে ভারত সরকার রেগে গিয়েছিল, যার কারণে বিগত ১৮ বছর ধরে সেই দলটি বাংলাদেশের ক্ষমতায় আসতে পারেনি, যার একমাত্র কারণ ছিল পূর্বাঞ্চলীয় সাত রাজ্যকে মদত দেওয়া। লুৎফুজ্জামান বাবর চেয়েছিলেন এই পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য স্বাধীন হোক। তিনি আসলে দেশপ্রেমিক ছিলেন, তিনি দেশকে নিয়ে ভেবেছিলেন বলেই ভারতের সাত রাজ্য স্বাধীন করতে চেয়েছিলেন। বাংলাদেশ যদি এই কাজ চালিয়ে যেত, বর্তমানে সেভেন সিস্টার্সের একটি রাজ্য স্বাধীন হতো, যা পরোক্ষভাবে বাংলাদেশকে শক্তিশালী করত। বাংলাদেশের উন্নতি হতো অর্থনৈতিক এবং সামরিকভাবে। যদিও চীন এখন চেষ্টা করছে অরুণাচল প্রদেশ দখল করতে। অরুণাচল হচ্ছে সেভেন সিস্টার্সের সবথেকে বড় রাজ্য। এটির আয়তন হচ্ছে ৮৫,০০০ বর্গ কিলোমিটার। সর্বশেষ তথ্য অনুযায়ী চীনের সামরিক বাহিনী সীমান্তের ১০ কিলোমিটার দখল করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং হুমকি দেওয়ার মাত্র একদিন পরে সেটি দখল করে নিয়েছে চীন।
প্রিয় দর্শক, পুলিশের ব্যারিকেড উপেক্ষা করে সামনে যাওয়ার চেষ্টা করছে বিএনপি নেতাকর্মীরা এবং আপনারা দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কঠোর অবস্থানে রয়েছে। গার্ড, হেলমেট, বুলেটপ্রুফ জ্যাকেট পরে রাস্তায় ব্যারিকেড দিয়ে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অপরদিকে বিএনপি নেতাকর্মীরা তারা পুলিশের এই ব্যারিকেড উপেক্ষা করে যাওয়ার চেষ্টা করছে, সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, বিএনপির নেতাকর্মী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোমুখি অবস্থান আপনারা দেখছেন। নয়াপল্টন থেকে রামপুরা পর্যন্ত বিএনপির এই বিক্ষোভ মিছিলটি আসতে পারেন এবং তারপরে রামপুরায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যারিকেড দিয়ে রেখেছে। মিছিলটি কোনোভাবেই সামনে এগিয়ে যেতে পারছে না, সেই চিত্রটি আপনারা দেখছেন। রামপুরা ব্রিজের এখানে এসে বিএনপির মিছিলের সামনে পুলিশ অবস্থান করছে, মানে পুলিশের মুখোমুখি অবস্থানে রয়েছে বিএনপির নেতাকর্মীরা। মূলত বেলা 11টা নাগাদ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিএনপির তিনটি অঙ্গ সংগঠন দল, ছাত্রদল, যুব
দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওর বিষয়ে যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।